দেখা গেল হাজিদের সাথে, খুব ভালো করে কথাটা শোনেন, হাজিদের সাথে আপনার কেমন আচরণ করা হয়, অসাংবিধানিক আচরণ। এরকম মুআল্লিমও বাংলাদেশে আছে কিনা, এজেন্সি আছে কিনা? এমনও এজেন্সি আছে মুআল্লিমরে পাঠাইছে, বইলে দিছে এদের সাথে বেশিক্ষণ থাইকো না। পরে দেখা যায় দুপুরের খাবার 10টা নাই, 20টা নাই, আরেকবার মুআল্লিম নিজেই পলাইছে। এগুলো আমরা দেখি তো, এগুলো আমাদের চোখে ভাসমান। আমাদেরকে অনেক ধরনের কথা শুনতে হয়, কৈফিয়ত শুনি যে হুজুর অমুক হুজুরের সাথে আসছিলাম, উনি অমুক ট্রাভেলসের সাথে কাজ করে মুআল্লিম সাহেব, এখন উনি আমারে ফালাইয়া দিয়ে চলে গেছে। আপনার কাজ ছিল বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া, আবার পুনরায় বাংলাদেশে নিয়ে আসা। ওইখানে ধরেন 50 জন হাজি আছে তার, এই 50 জনের মধ্যে একজন 5 বার হজ করছে উমরা সহ, ধরেন 5 বার গেছে মক্কা মদিনায়, তার তো একটু জানাশোনা বেশি না, তারে খুঁজে বের করে বলে যে ভাই আমার তো আরো একটু কাফেলা নিয়ে কাজ করতে হয়, উমরার কাজ শুরু হয়ে যাবে, বা পরবর্তী যারা আসবে এদের জন্য হোটেলটা একটু বরাদ্দ দেন, আপনি তো বহুবার আসছেন, আপনি একটু নিয়ে যান, আমি আমার টিকিটটারে একটু চেঞ্জ করি। এরকম লোক আসেনি? <laughs> বহুত আছে। আপনার দায়িত্ব ছিল নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, কিন্তু আপনি তা করলেন না। কেন করলেন না? আপনার চোখে এই হাদিসটা পড়ে গেছে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। রাসূল বলেন, তোমরা হজ করতে গিয়ে গালিগালাজ করো না, গালমবুজ করো না, এবং ফাসিকি অশোভনীয় কোনো আচরণ করো না। যদি না করো তাহলে নবজাতক শিশুর মতন নিষ্পাপ আল্লাহ তোমাকে বানিয়ে দিবেন। এটা দিয়ে এই সুযোগে সদ্ব্যবহারটা করে। এখন যে কথাগুলো বলছি, যেহেতু ইউটিউবে যাবে, এজন্য এদেরকে সতর্ক করার জন্য বলছি। কথাটা বুঝছেন তো? এজন্য ভাইয়ের আমার, রাসূলের আদর্শ আমরা যদি মানি তাইলে আল্লাহ শান্তি দিবেন, এর বাইরে কোনোদিন শান্তি হতে পারে না। আরেকটা কথা একটু ধারণা দিয়ে বাকি আলোচনার দিকে যাচ্ছি। প্রত্যেক জুমায় আপনাদেরকে কষ্ট দেওয়া হয়, আজকেও আপনাদের উদ্দেশ্যে আল্লাহর বান্দারা বেরিয়ে যাচ্ছেন। যারা তিনতলায় আছেন, চারতলায় আছেন এবং যারা আছেন মাঠে, নিয়ে রাখছে সখিয়ায়।
পরে শেষে যখন কষ্টের ঠেলায় কিছু মুখ দিয়ে বাইরেইতেছে তখন হাদিসটার কথা স্মরণ করায় দেয়। তা রাসূল বলছেন কোনো গালিগালাজ করা যাবে না, যদি গালিগালাজ করেন তাইলে গুনাহগার হবেন। এই নবজাতক শিশুর মতন নিজেরা ক্ষমাশীল হতে পারবেন না, নবজাতক শিশুর মতন নিষ্পাপ হতে পারবেন না। এমনিতেই স্মরণ করায় দেয়। কারণ হইল সুযোগে কথা কন্যাকে সৎ ব্যবহার। আহা, আবার।